সেনাবাহিনী কিছুতেই, এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার কিছুতেই হাওয়া ভবন অভিযোগের কেন্দ্রে থাকা তারেক রহমানকে ছাড়তে রাজি হচ্ছিল না। তারেক রহমানকে পুরো বিচার প্রক্রিয়ার মুখোমুখি করে একটা দীর্ঘ সময়ের জন্যে
সরকার কি তাহলে তলে তলে কোনো ঘেটু করছেন? সরকারের ভিতরে কি এমন কোনো অ্যাক্টিভিটিস আছে যে বিএনপি মনে করছে বা তারেক রহমান মনে করছেন এই মুহূর্তে দেশে আসলে তার জীবন নাশের শঙ্কা আছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এভার কেয়ার হাসপাতালে মৃত্যুর সময় গুনছেন বেগম খালেদা জিয়া। সংকটাপন্ন মুহূর্তে কেন তারেক রহমান দেশে ফিরছেন না, দাঁড়াচ্ছেন না মায়ের পাশের শেষ সময়টুকুতেও, এটা নিয়ে নানা জল্পনা কল্পনা। আজকে আমরা সরাসরি জানবো যে তারেক রহমানের বাংলাদেশে প্রত্যাবর্তনে কোন কোন বাধা তার সামনে, এমনকি তিনি দেশে ফিরলে গ্রেফতার হওয়ারও সম্ভাবনা রয়েছেন। এদিকে সেনাবাহিনীর কিন্তু নতুন বিবৃতি দিয়েছেন তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে কি ঘটতে যাচ্ছে বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সেনাবাহিনী জুলাইয়ে দু হাজার আটের জুলাইয়ে কিন্তু আরাফাত রহমান কোকোকে ছেড়ে দেয়। আরাফাত রহমান কোকো প্রথমে চিকিৎসার জন্য থাইল্যান্ড যান, তারপরে গিয়ে মালয়েশিয়ায় থিতু হন। কিন্তু সেনাবাহিনী কিছুতেই, এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার কিছুতেই হাওয়া ভবন অভিযোগের কেন্দ্রে থাকা তারেক রহমানকে ছাড়তে রাজি হচ্ছিল না। তারেক রহমানকে পুরো বিচার প্রক্রিয়ার মুখোমুখি করে একটা দীর্ঘ সময়ের জন্যে কারাদণ্ড দেওয়ার মাধ্যমে, দণ্ডিত আসামিতে পরিণত করবার মাধ্যমে রাজনীতি থেকে একেবারে মাইনাস করে দেওয়া, চিরতরে বিএনপি বা বাংলাদেশের রাজনীতি থেকে বিচ্ছিন্ন করে দেওয়াই ছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের মূল উদ্দেশ্য, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের মূল উদ্দেশ্য। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা গুরুতর, সংকটাপন্ন তার অবস্থা। সারা দেশে তার ভক্ত, সমর্থক, নেতা কর্মী, বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সদস্যরা তার জন্য যখন দোয়া করছেন, তখন তার একমাত্র জীবিত সন্তান বড় পুত্র তারেক রহমান দেশে ফিরতে পারছেন না এবং তারেক রহমান বলছেন এ বিষয়ে সিদ্ধান্ত যেমন তার একক নিয়ন্ত্রণাধীন নয়, তেমনি কোথায় বাধা বা কেন তিনি দেশে ফিরতে পারছেন না সে বিষয়টি বিস্তারিত জানানো সম্ভব নয়। সরকারের তরফে প্রধান উপদেষ্টার দফতরের প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের সামনে এসে বলেছেন, সরকারের তরফে কোনো বাধা নেই তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে। বাধাটা কোথায়? একটা নিরাপত্তা ঝুঁকি কি তারেক রহমানকে তার মায়ের অনেকেই যাকে শেষ সময় বলছেন, মৃত্যুশয্যা বলছেন, সেই সময়ে মায়ের শিয়রে এসে বসতে বাধা দিচ্ছে, কিসের নিরাপত্তা ঝুঁকি? আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনার কথা মনে করুন, পাঁচই আগস্ট রাতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন। এর আগেই সেনাপ্রধান বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ বঙ্গভবনে গেছেন, কি করা যায় শেখ হাসিনা চলে যাওয়ার পরবর্তী পরিস্থিতিতে এসব নিয়ে আলোচনায়। এবং রাষ্ট্রপতি যখন জাতির উদ্দেশ্যে ভাষণের জন্য হাজির হলেন ক্যামেরার সামনে, তখন তিন বাহিনী প্রধান, সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান তার পেছনে দাঁড়িয়ে থাকলেন যে এই রাষ্ট্রপতির যে ভাষণ তাকে তারাও সমর্থন করছে। মনে করে দেখেন, রাষ্ট্রপতি চুপ্পু সেই ভাষণে যে তিনটি মূল কথা বলেছিলেন সেটা হচ্ছে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে, খুব দ্রুত নির্বাচন হবে এবং খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হবে। সেই আলাপটা শুনে সারা বাংলাদেশের মানুষই ভেবেছিল শেখ হাসিনা চলে গেছেন, সেনাপ্রধান একটা অন্তর্বর্তী সময়ে একটা দায়িত্ব নিয়েছেন, একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে, রাষ্ট্রপতি সেনাপ্রধান মূলত সেনাবাহিনীর একটা তত্ত্বাবধানে, এবং তারা একটা দ্রুত নির্বাচন দিলে বাংলাদেশের বৃহত্তম দল আওয়ামী লীগের অনুপস্থিতিতে যে দলটি বিএনপি, সেই বিএনপির নেতৃত্বে খালেদা জিয়া এসে তিনি নির্বাচনে অংশ নেবেন এবং তিনিই হবেন পরবর্তী প্রধানমন্ত্রী। কি এমনটাই তো মনে হয়েছিল রাষ্ট্রপতির সেই বক্তব্য শুনে। এরপর থেকে খালেদা জিয়া বেরিয়ে এলেন, মানে খালেদা জিয়াকে ছয়ই আগস্টই মুক্তি দিয়ে দেওয়া হলো, সকল মামলা থেকে খালাস দিয়ে দেওয়া হলো, কিন্তু খালেদা জিয়াকে আমরা আর কখনোই প্রকাশ্যে দেখতে পেলাম না। এবং এখন পর্যন্ত আমরা এমনকি একটা লিখিত বিবৃতি বা তার দলের কেউ গিয়ে তার মতামত জেনে এসে সংবাদ মাধ্যমকে জানিয়েছে শেখ হাসিনার সরকার পতনের ফলে তার কি অনুভূতি বা তিনি দেশবাসীকে কি আহ্বান জানাতে চান, এরও কোনো সুযোগ খালেদা জিয়াকে এরপরে আর দেওয়া হলো না। কি ঘটে গেল? মানে পাঁচই আগস্ট যখন মনে হলো খালেদা জিয়া মুক্তি পাবেন, তারেক রহমান ফিরে আসবেন, কারণ শেখ হাসিনা আর নাই, আহ কাজে আর কোনো বাধা জিয়া পরিবারের সামনে নাই, কোন সে বাধা যে বাধা দেড় বছর সময় ধরে খালেদা জিয়াকে বাড়িতে মুখ বন্ধ করে বন্দি করে রাখলো এবং তারেক রহমানকে আর দেশে ফিরতে দিল না। এক এগারো সরকার যখন এলো জানুয়ারি মাসে, এগারোই জানুয়ারি যখন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারটি গঠিত হলো, সেই সরকার যখন মার্চ মাসে তারেক রহমানকে গ্রেফতার করলো, সেই সরকার তারেক রহমানকে এরপর বাংলাদেশের রাজনৈতিক সংস্কার, বাংলাদেশের রাজনীতিকে দুর্নীতিমুক্ত করা এবং বাংলাদেশের রাজনীতিতে যে কোনো পরিবার, কোনো ক্ষমতাসীন ব্যক্তি সকল বিচারের ঊর্ধ্বে নয়, সেটা প্রমাণের কেন্দ্রে নিয়ে এলেন এলো এই তারেক রহমান, এই প্রধানমন্ত্রী।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তারেক রহমান যদি আগামী ডিসেম্বরে বাংলাদেশে প্রত্যাবর্তন না করতে পারে তাহলে অটোমেটিক্যালি তিনি বাংলাদেশের নাগরিকত্ব ও আগামী নির্বাচনের জন্য বিএনপির বড় ধরনের একটি ধস নেমে যাবে। কিন্তু জানা যাচ্ছে অনেক বিশেষজ্ঞদের কাছ থেকে যে তারেক রহমান কখনোই দেশে ফিরবেন না, এমনও অনিশ্চয় কিছু কথা বলা হয়েছে। বিস্তারিত আরো জানবো রিপোর্টে।
সালামু আলাইকুম। বেগম খালেদা জিয়ার জন্য দোয়া, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। জনাব তারেক রহমানের একটা স্টেটাসকে ঘিরে তোলপাড় সৃষ্টি হয়েছে। জাতি জানতে চাচ্ছে কারা সেই শক্তি দেশে বিদেশে যে মায়ের এমন দুর্দিনে, মায়ের এমন মৃত্যুসজ্জায় ওনাকে দেশে আসতে দেওয়া হচ্ছে না। যেহেতু সরকারে আওয়ামী লীগ নেই, এখন এটার দায়ভার অনেকটা ইউনূস সরকারের উপরেই পড়ে যে সরকারকে তাহলে তলে তলে কোনো ঘেটু করছেন? সরকারের ভিতরে কি এমন কোনো অ্যাক্টিভিটিস আছে যে বিএনপি মনে করছে বা তারেক রহমান মনে করছেন এই মুহূর্তে দেশে আসলে তার জীবন নাশের শঙ্কা আছে অথবা তাকে গ্রেপ্তার সামহাও, এটা কিন্তু এখন এই সরকারের পিছনে যায়। ওনার নিরাপত্তা প্রটোকলকে সরকার দিতে পারতেছে না। সমস্যাটা কোথায়? যখন তারেক রহমানের এক স্টেটাসকে ঘিরে তোলপাড়, তখনই ইউনূস সরকার মুখ খুলেছেন তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের অবস্থান কি। এটা অনেকেরই জানার ইচ্ছা ছিল যে আসলে সরকার কেন কোনো মন্তব্য করছে না। তো তারেক রহমানের এই ফেসবুক স্টেটাসের পর সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ বা আপত্তি নেই। আর এই তথ্য কে দিয়েছেন? ডক্টর ইউনূসের যিনি প্রেস সচিব আছেন শফিক, তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, তারেক রহমানের আজকের বক্তব্য যে এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয়। এটা উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের কাছে সাংবাদিকদের প্রশ্ন ছিল। তো তিনি বলছেন যে বাংলাদেশে প্রত্যাবর্তনের বিষয়ে সরকারের তরফ থেকে কোন রকম বিধি নিষেধ অথবা কোন ধরনের আপত্তি নেই। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যেই গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছেন। এমনকি তার জন্য, বেগম খালেদা জিয়ার জন্য তারা দেশবাসীর কাছে দোয়াও চেয়েছেন। ইভেন ওনাকে বিদেশ নিয়ে চিকিৎসার জন্য সরকারের তরফ থেকে কোনো ধরনের বাধা নেই। যদি পরিবার চায়, ডাক্তাররা চায় যে বোর্ড মেডিকেল টিম গঠন করা হয়েছে, তারা নিতে পারে। এখন ডক্টর ইউনূস সরকারের এই যে স্টেটাসটা বা এই যে মন্তব্যটা, এটার পরে তো পানিটা আরেকটু ঘোলা হচ্ছে যে বিএনপি আসলে নিয়ন্ত্রিত হচ্ছে কাদের দ্বারা।
এটা কিন্তু একটা প্রশ্ন, যারা সমালোচক প্রশ্ন ছুড়ে দিচ্ছেন কিন্তু বারবার থাকে না যে আওয়ামী লীগ পাঁচই আগস্ট আসার আগে যখন আহ কি বলা হয়েছে রংপুরের ছেলেটা মারা গেল আবু সাঈদ, একের পর এক তৎকালীন সময়ের প্রেক্ষাপটে আওয়ামী লীগ ভুল সিদ্ধান্ত নিতে থাকলো, সবগুলো ভুল ছিল একের পর এক। উচিত ছিল আবু সাঈদের বাড়িতে গিয়া ওই সময় এটাকে সাপোর্ট করা বা সান্ত্বনা দেওয়া। আওয়ামী লীগ কলে উল্টা এটা নিয়ে গেল আরেক দিকে শেখ হাসিনা। একের পর এক আপনার ভুল সিদ্ধান্ত ছিল, এজ রেজাল্ট পতন হয়ে গেছে। বিএনপির এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার এই অসুস্থতাটা জনাব তারেক রহমানের দেশে না ফিরাকে নিয়ে যারা ওনার সমালোচক আছেন, আপনি দেখছেন পিনাকি কি গুতামারা স্ট্যাটাস দিছে, এটাই কিন্তু বাস্তবতা, যেমনি বোঝায়। এখন মানুষের মধ্যে পারসেপশন আছে, এখন যারা দল করেন না আমরা আসলে আপনি কি বলছেন কি জানেন, বাট কিছু তো একটা আছে। সরকার চাচ্ছে তারেক রহমান আসুক, আর সরকার কি ধরেন এখানে ঘোগলামি করার সুযোগ আছে যে বলল আসার পরে তারেক রহমানকে অ্যারেস্ট করবে? বিশ্বাস করেন আমি মনে করি তারেক রহমান একটা চুল স্পর্শ করার মতন ক্ষমতা এই ডক্টর ইউনূসের নাই, এটা বাস্তবতা। তারেক রহমানের বাদ দেন, শেখ হাসিনারও একটা স্পর্শ করার মতন ক্ষমতা আপাতত সরকারের নাই। এটা এখন হচ্ছে ধরেন জোশে জোশে বা পাবলিক পারসেপশন থেকে এগুলা চলে। তো সেই ক্ষেত্রে উনি দেশে আসলে ডক্টর ইউনূস সরকার যদি গ্রেপ্তারের দুঃসাহস দেখায়, বাঙালি জেল টেল ভেঙা ফেলবে বিএনপি নেতা কর্মীরা, সাধারণ মানুষও ভাঙবে যে মায়ের এমন দিনে আসছেন আপনি মিয়া ফাইজলামি করেন বলে যে কিন্তু ধরবে। কোন সেই শক্তি? এটা কিন্তু একটা প্রশ্ন তুলতেছে, মানে এটা নিয়ে যারা সমালোচক তারা বিভিন্ন প্রশ্ন তুলছেন। আমার কাছে কিউরিয়াস মাইন্ড জানতে চাচ্ছে যে আসলে কি হচ্ছে। আমরা যারা গরিব প্রবাসী, মধ্যবিত্ত প্রবাসী, টাকা পয়সার জন্য যাইতে পারি না, বা ছোট্ট একটা মামলা থাকলে অনেকে যাইতে পারে না, ভয়ে গেলে অ্যারেস্ট হবে, এখানে আমাদের জন্য তো রাষ্ট্র এই সুযোগ দিবে না, বুঝেন না। এখন তারেক রহমান তো বিশাল লোক। তবে যাই হোক, আমার মনে হয় যে যদি ওনার যুক্তরাজ্য থেকে বাংলাদেশে যাইতে কোনো সরকারি হস্তক্ষেপ দরকার হয়, যে দেশে ওনার সিটিজেন ছিল বা রিফিউজি ছিলেন বা যে স্টেটাসে তিনি ছিলেন, সেখান থেকে কাগজপত্র সরকার two Sarkar, G to G, plus Tarek Rahman আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, একটা মোটামুটি আইডিয়া। তো সেই জায়গাতে নিশ্চয়ই সরকারের পক্ষ থেকে যুক্তরাজ্য সরকারকে কোনো সহযোগিতা চাওয়া হলে বা মানবিক দিক থেকে যুক্তরাজ্য এটাকে এলাও করবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।